ওই যে রাস্তার উপরে আমার মতো একজন মানুষ আছে, তার তো মেধাটাও ঠিক নাই। আমার তো ছেলে আছে, মেয়ে আছে, পরিবার আছে, পরিবার আছে, পরিজন আছে। আমি শিক্ষা দীক্ষা করি নাই, আমার কোনো জ্ঞান নাই, কিন্তু আল্লাহ পাক মাথা থেকে পা পর্যন্ত এমন একটা জ্ঞান দিয়ে দিয়েছে, সেই জ্ঞান দেওয়ার কারণে অন্য মানুষের পকেটের টাকা আমার পকেটে আসে, আসে কি না? আপনি শিক্ষা দীক্ষা করেন নাই, কোনো জ্ঞান নাই, কোনো কিছু নাই, আপনি মূর্খ, আমি মূর্খ, আমার কোনো জ্ঞান নাই, কিন্তু আমার যে শরীরটা আছে, দিয়েছে কিনা? আপনি ক্রয় করেছেন? নিশ্চয়ই নয়, আপনি ক্রয় করেন নাই। আপনি যদি জ্ঞানবান হয়ে থাকেন, আপনি বলবেন, আমার এই সুন্দর শরীরটা, দেহটা যেই মালিক দিয়েছে, আমার মতো একটা সুন্দর মানুষ রাস্তাঘাটে হাঁটে, চুল চুল উষ্ণ খুষ্ণ, মাথার অবস্থা বেতাল, ছেঁড়া কাপড়, কথা ঠিক মতো বলতে পারে না। আর আমার যিনি একজন মালিক আছে, মালিক আরশে আজিমের মালিক, আমার অন্তত মেধাটা ঠিক রাখছে, শরীরে শক্তি দিয়েছে, চোখের দৃষ্টি শক্তি দিয়েছে, যার কাজ করে তার কাজ সঠিক মতো পন্থায় কাজটা পৌঁছাতে পারি বলে আমাকে বিল দেয়। আপনি কাজে যাবেন, আপনাকে যে নির্দিষ্ট একটা কাজ দেওয়া হবে, কাজটা যদি না করতে পারেন, আপনি অন্য জায়গায় উল্টো পাল্টা করেন, আপনি বেতন পাবেন? নিশ্চয়ই নয়। সেই মালিককে স্মরণ করে, সেই মালিক বলছে, শোনো, তুমি যদি বেশি বেশি করে তওবা করো, তাহলে তোমার অভাব দূর করে দেবে আরশে আজিমের মালিক। আর যদি বেশি অভাবী হন।